আল্লাহ নবী তিনি কি ক্ষমতার বিরোধী ছিলেন? না, বরঞ্চ তিনি ক্ষমতার পক্ষে ছিলেন। কেন? কারণ পাওয়ার যদি না থাকে প্রতিটা ক্ষেত্রে ইসলামকে বিজয়ী করবেন কিভাবে? যত মাহফিল করেন, যত দাওয়াত দেন, যত মাদ্রাসা করেন, যত তাবলীগ করেন, যত খানকা খোলেন, আরে পার্লামেন্টের মধ্যে ইসলামের বাতিকে কিভাবে জ্বালাবেন? কোর্ট কাচারি থেকে ব্রিটিশ আইন, মানব রচিত আইন, বিভিন্ন কুফরি শিরকি আইন দূর করে আল্লাহর জমিন, আল্লাহর বিধান কিভাবে কায়েম করবেন? এই যে গোটা জাতির রন্দে রন্দে সুদ ছড়িয়ে গেছে, আর সুদ মানে আল্লাহর বিরুদ্ধে যুদ্ধ। আল্লাহর বিরুদ্ধে যুদ্ধ মানে অর্থনৈতিকভাবে দুর্ভিক্ষ আসবে আসবে, বেবরকতি আসবে আসবে। জাতিকে কিভাবে বাঁচাবেন? সুদ মানে বৈষম্য বাড়বে, সুদ মানে জুলুম হবে, সুদ মানে আরে পঁচানব্বই পার্সেন্ট মানুষ গরিব থেকে আরো গরিব হবে, বাকি পাঁচ পার্সেন্ট মানুষ ওরা কোটিপতি থেকে আরো কোটিপতি, আরো কোটিপতি, আরো কোটিপতি হতেই থাকবে। কেউ টাকা রাখার জায়গা খুঁজে পাবে না, আর কেউ নুন আনতে গেলে পান্তা ফুরাবে। তো কিভাবে দূর করবেন? তা আল্লাহ নবীজি তিনি মক্কায় কেন ক্ষমতা নিলেন না? এজন্যই নিলেন না, মক্কায় যদি ক্ষমতা নিতেন, যেহেতু সেখানে তার কথাই চূড়ান্ত হতো না, বরঞ্চ একসাথে বৈঠকে বসতো। বসার পর নবী বলতেন, আচ্ছা শোনো, চোরের সাজা হলো তাকে হাত কাটা হবে। আবু জাহাল বলতো, কুল ভাতিজা কুল, চোরের সাজা হলো আগে দলের না বিরোধী দলের এটা দেখতে হবে। যদি দলের লোক হয় হাতে একটা চুমু দিতে হবে, এবং সেখানে বলতে হবে কানে কানে, বেটা একাই খাবি, একা একা খেলে হবে না, কিছু দিয়া খা, তুইও খুশি থাক, আমাদেরও খুশি রাখ। আর যদি বিরোধী দলের হয়, হাত কবজি থেকে না, প্রয়োজনে একেবারে কনুই থেকে অথবা বাহু থেকে কেটে দেওয়া হবে। আবু লাহাব বলতো, থাক এগুলো বেশি বাড়াবাড়ি হয়, তাহলে ছয় মাসের জেল দিয়ে দাও, সব সমাধান হয়ে যাবে। এভাবে এক একজন এক এক মত দিত। সব মত নেওয়ার পরে কখনো নবী পাশ, কখনো আবু জাহাল পাশ, কখনো আবু লাহাব পাশ। তার মানে কখনো ফয়সালা যেত আল্লাহর পক্ষে, কখনো ফয়সালা যেত আল্লাহর বিপক্ষে। নাউযুবিল্লাহি মিন যালিক। অথচ আল্লাহ যেই ফয়সালা দিবেন, রাসূল যেই বিচার করবেন, সেটাই চূড়ান্ত। এ ব্যাপারে কারো টু শব্দ করার অধিকারও নাই। কোরআন বলে দিচ্ছে, ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুন হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম। আরে আল্লাহর কসম, ততদিন পর্যন্ত লোকের ঈমানদার হতে পারবে না যতদিন না নিজেদের সব ঝামেলার ব্যাপারে হে নবী তোমাকে চূড়ান্ত বিচারক হিসেবে মেনে না নেবে, এবং তুমি যে বিচারই করো অন্তরে কোনো দ্বিধা রাখবে না, আর তোমার বিচারের সামনে নিজেদেরকে সঁপে না দেবে। তাহলে আল্লাহ নবী মক্কায় কেন ক্ষমতা নিলেন না? কারণ ক্ষমতা নিলে তাওহীদের সাথে নিতে পারতেন না, শিরিকের সাথে নিতে হতো। আর শিরিকের সাথে কোনোদিন ইসলাম জিন্দা হবে না। হক জিন্দা হবে হক তরিকায়, হক প্রতিষ্ঠিত হবে হক তরিকায়। তাহলে এবার বোঝেন, আল্লাহ নবী এই যে মক্কায় তেরোটা বছর দাওয়াত দিলেন, যদিও বেশ কষ্ট হলো, যদিও বেশ রক্ত ঝরলো, যদি এক হাজারটা লোক কালেমা পড়ে মুসলমান হলো না, কিন্তু আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, এই তেরো বছরের মেহনতের বরকতে বীজ লাগালেন মক্কায়, ফসল উঠলো মদিনায়। তেরো বছর মায়ের খেলেন, তেরো বছর জুলুম সইলেন, কিন্তু তেরো বছর এই সফলতা চলে আসলো, জাগতিক সফলতা। আর মুসলমানদের জন্য ব্যর্থতা বলতে তো কিছু নাই। মুসলমান মায়ের খেলেও সফল, মুসলমান জান দিলেও সফল। শাহাদাত হ্যায় মাতলুব মাকসুদ মুমিন, না মালে গনিমত না কিশওয়ার কুশাই। কিন্তু কি এমন হলো, মক্কায় বীজ লাগালেন, মদিনায় ফসল উঠলো, তাহলে মদিনার বুকে ইসলাম কায়েম হলো। এটা যদি বুঝতে পারি, আমরা যে বাংলাদেশে এত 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 বছর ধরে মেহনত করি, তারপর ইসলাম কায়েম হয় না, কেন হয় না, এটা বুঝতে পারবো ইনশাআল্লাহ। এবং যদি আমরা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শটা নিতে পারি, ইনশাআল্লাহ বাংলার জমিনও ইসলাম বিজয়ী হবেই হবে ইনশাআল্লাহ। যে আল্লাহ নবীর তেরো বছরের দাঁত, মাত্র তেরো বছর, স্বাধীন বাংলার বয়সে তেপান্ন বছর, তেপান্ন বছরে আমাদের ফলাফল এখনো নবীর ফলাফলের ধারে কাছেও না, হাজার ভাগের এক ভাগও না। অথচ আল্লাহ নবী মাত্র তেরো বছর মেহনত করলেন, যার মধ্যে তিন বছর জেল খাটা আছে, যার মধ্যে দীর্ঘ একটা সময় গোপন দাওয়াত আছে, এরপরও আল্লাহ তাআলা ইসলামকে বিজয়ী করে দিলেন। তো নবীর মডেলের সাথে আমাদের মডেলের পার্থক্যটা কোথায় আছে, কোথায় কোথায় শূন্যতা আছে, এটা বোঝাও দরকার, রোগগুলো চিহ্নিত করে চিকিৎসাও করা দরকার। তবে ইনশাআল্লাহ আল্লাহ নবীকে আল্লাহ যেভাবে বিজয় দিয়েছেন আমাদেরকেও বিজয় দেবেন ইনশাআল্লাহ। তবে আজকের জন্য এই আলোচনাটা করা আমার কাছে আর মুনাসিব মনে হচ্ছে না, এজন্য মাফও চাই, দোয়াও চাই। তবে শেষ কথা আমি যেটা বলে যেতে চাচ্ছি সেটা হলো, দুনিয়ার বাতিলরা কখনোই হকের কথা বললে, হকের পথে চললে আপনাদেরকে ভালো বলবে না, এটা মাথায় গেঁথে রাখেন। যতদিন আল্লাহর দিন জিন্দা না হবে, যতই সুশীল সাজতে চান, যতই প্রগতিশীল সাজতে চান, যতই ভালো মানুষ এলি সাজতে চান, এই বাতিল কোনোদিন আপনার উপর খুশি হবে না। যদি হতো, আল্লাহ নবীর চাইতে উত্তম আখলাকের অধিকারী কেউ ছিল না। আজও পর্যন্ত আল্লাহ নবীকে গালি দেওয়া হয়, আজও পর্যন্ত আল্লাহ নবীর কার্টুন আঁকা হয়, আজও পর্যন্ত আল্লাহ নবীর সামনে ব্যঙ্গ বিদ্রুপ করা হয়। এই যে ফ্রান্সে নবীর কার্টুন আঁকা হয়েছিল শার্লি আব্দো পত্রিকায়, আজও পর্যন্ত ফ্রান্স সরকার ক্ষমা চেয়েছে, পারলে কোনো প্রমাণের দেখান। এই যে বিজেপি নেতা আল্লাহ নবীর সামনে বেয়াদবি করলো, প্রথমে গালি দিল, পরবর্তীতে এটার বিরুদ্ধে সরকার অ্যাকশন তো নিল না, নিলই না, যার কারণে পরবর্তীতে ওদের এক পুরোহিত নবীর মূর্তি বানালো, মূর্তি, এবং প্রকাশ্যে লাইভ করে হুমকি দিল, হে মুসলমানরা দেখ তোদের নবীর মূর্তিকে কিভাবে পোড়াই, কিভাবে ভস্ম করি। এই যে বেয়াদবিগুলো হচ্ছে কি কারণে? আল্লাহ নবীর চাইতে উত্তম আখলাক তো আর অর্জন করতে পারবেন না, আল্লাহ নবীর চাইতে ভালো শিক্ষা তো আর জাতিকে দিতে পারবেন না। সুতরাং মাথার মধ্যে এটা গেঁথে নেন, দুনিয়ার লোকে ভালো বললেও কিছু আসে যায় না, মন্দ বললেও কিছু আসে যায় না। আমার নবী তায়েফের ময়দানে যখন রক্তাক্ত, তখন আল্লাহকে বলছেন, ফেরেশতা যখন সহ্য করতে পারছে না, এসে অনুমতি চাচ্ছে, ইয়া রাসূলুল্লাহ খালি অনুমতি দেন, দুই পাশের পাহাড় চাপা দিয়ে সবগুলোর ভর্তা করে মেরে ফেলি। নবী বলেছিলেন, আল্লাহুম্মা ইন লাম ইয়াকুন বিকা গাদাবুন আলাইয়া ফালা উবালি গায়রা আন্না আফিয়াতাকা হিয়া আউসাউলি। হে আল্লাহ, আমার উপর যদি আপনার রাগ না থাকে, আমার কোনো কিছুতে কোনো পরোয়া নাই। কে মারলো, কে ধরলো, কে বুলি দিল, কে গালি দিল, কে ফুল দিল, কে পাথর ছুড়লো, কোনো কিছুতে কোনো পরোয়া নাই। আমার তো শুধু ভয় এটাই, না জানি আপনি নারাজ হয়ে যান। হ্যাঁ আল্লাহ, আপনি যদি নিরাপত্তা দেন সেটাই আমার জন্য স্বাচ্ছন্দ্যদায়ক, কিন্তু আপনি যদি রাজি থাকেন গোটা দুনিয়ার বিরুদ্ধে যেতে আমার কোনো আপত্তি নাই। তো মুসলমানের মানসিকতা এটাই হবে, ওয়ালা ইয়াখাফুনা লাওমাতা লাইম আলা আন নাকুলাল হাক্কা হাইসুমা কুন্না নাখাফু ফিল্লাহি লাউমাতা লাইম। কোরআন সাক্ষী, হাদিস সাক্ষী, মুসলমান হকের কথা বলবেই বলবে, হকের পথে চলবেই চলবে। আরে বাংলাদেশে হিন্দুত্ববাদী যদি হিন্দুত্ববাদের কথা বলতে পারে, সেকুলার যদি সেকুলারিজমের কথা বলতে পারে, নাস্তিক্যবাদী যদি নাস্তিক্যবাদের কথা বলতে পারে, বামরা যদি বাম আদর্শের কথা বলতে পারে, অথচ ওরা বাতিল, ওরা গোমরা, ওরা হকের উপর নাই, ওরা অন্ধকারের মধ্যে আছে, তারপরও যদি ওরা গোপন না করে সব বলতে পারে, আমরা বলতে পারবো না কোন দুঃখে? কাদিয়ানি তো ওদের কথা গোপন রাখে না, হিজবুত তাওহীদ তো ওদের কথা গোপন রাখে না, কোরআনিস ফেরকা যারা কোরআন মানে হাদিস মানে না, ওরা তো ওদের কথা গোপন রাখে না। তাহলে আমরা আল্লাহর বান্দা হয়ে আল্লাহর জমিনে থেকে আল্লাহর হাতে হায়াত, আল্লাহর হাতে মউত, এই কথার বিশ্বাস রাখার পরও আমরা গোপন রাখবো কোন দুঃখে? সুতরাং এখন থেকে নিয়ত করেন, এটা যতদিন আল্লাহ বাঁচিয়ে রেখেছেন এই হায়াত বিক্রি করে দিলাম আল্লাহর কাছে, একটা বিধানও গোপন করব না, সবগুলো কথা বলবো এবং যতটুকু সম্ভব সর্বোচ্চ পরিমাণ দ্বীনের উপর চলবো। এতে যদি গালি দেয় আরে দেখ না, এতে যদি ষড়যন্ত্র করে করুক না, দুনিয়ার কারো গালির ভয়ে, হামলার ভয়ে, মামলার ভয়ে, জেলের ভয়ে, জুলুমের ভয়ে, গুমের ভয়ে, আয়নাঘরের ভয়ে, ক্রস ফায়ারের ভয়ে, ফাঁসির ভয়ে আমরা আল্লাহর একটা বিধানও ছাড়তে পারবো না।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, সাবিলুনা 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 সাবিলুনা।
এমনকি হকের কথা বলার জন্য যদি আমাদের বাবার চোখ থেকে পানি ঝরা লাগে, আমাদের মৃত্যু সংবাদ শুনে ঝরবে। যদি আমাদের মায়ের কোল খালি হওয়ার প্রয়োজন হয়, খালি হবে। যদি আমাদের স্ত্রী বিধবা হওয়া লাগে, তাও বিধবা হবে। আমাদের সন্তানদের এতিম হওয়ার প্রয়োজন পড়ে, তাও এতিম হবে। কিন্তু আমরা যতদিন জীবিত আছি, আমাদের ভেতরে রক্ত প্রবাহিত হবে, আমাদের ধমনের মধ্যে রক্ত প্রবাহিত থাকবে, ভেতরে প্রাণের ন্যূনতম স্পন্দন থাকবে ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ। এই কল্লা কাটা যেতে পারে, কিন্তু এই কল্লা কোনো বাতিলের সামনে, কোনো তাগুতের সামনে, কোনো কুফরি অপশক্তির সামনে কখনোই নত হতে পারে না। আমরা যদি না জাগি মা, কেমনে সকাল হবে? তোমার ছেলে জাগলে গো মা, রাত পোহাবে তবে। আসার ব্যাপার হলো, যেই জাতি একবার রক্ত দিতে শিখে গেছে, যেই জাতি একবার আন্দোলন সংগ্রাম শিখে গেছে, ওই জাতিকে রোখার সাধ্য পৃথিবীতে আর কার আছে? রক্তের পথ যখন চিনেই ফেলেছি, আরে এক জালেমকে দূর যখন করতেই পেরেছি, প্রয়োজনে আরো হাজার জালেম আসলে সব জালেমকেও দূর করতে পারবো। কিন্তু চূড়ান্ত বিজয় তো সেদিন আসবে যেদিন আল্লাহর জমিন আল্লাহর দ্বীনের বিজয় হবে। চূড়ান্ত বিজয় তো সেদিন আসবে যেদিন ডক্টর আফিয়া সিদ্দিকারা মুক্ত হয়ে নিরাপদে পরিবারের কাছে ফিরে আসবে। চূড়ান্ত বিজয় তো সেদিন আসবে যেদিন মসজিদ আকসায় মুসলমান স্বাধীনভাবে গিয়ে ইবাদত করতে পারবে। চূড়ান্ত বিজয় তো সেদিন আসবে যেদিন বাবরি মসজিদের জায়গায় যে রাম মন্দির বানানো হয়েছে ওটাকে সরিয়ে আবারও বাবরি মসজিদকে পুনরায় আবাদ করা হবে। চূড়ান্ত বিজয় তো সেদিন আসবে যেদিন কাশ্মীর সংকটের সমাধান হবে। চূড়ান্ত বিজয় তো সেদিন আসবে যেদিন রোহিঙ্গা ভাই বোনেরা নিরাপদে আরাকানের জমিনে ফিরে যেতে পারবে। চূড়ান্ত বিজয় তো সেদিন আসবে মালিয়ার সোমালিয়ার কালো কালো মুসলমানদের উপর যে জুলুম হচ্ছে এই জুলুমের অবসান ঘটবে, চূড়ান্ত বিজয় তো সেদিন আসবে। ইয়ামান আর সিরিয়ার যে শিশুরা না খেয়ে কঙ্কাল সার হয়ে মৃত্যুর কোলে ঢলে পড়ছে, আরে এই শিশুদের উপর থেকেও জুলুমের অবসান ঘটবে, চূড়ান্ত বিজয় তো সেদিন আসবে। আরে দুনিয়ার দেশে দেশে যে সমস্ত ওলামায়ে কেরাম হকের কথা বলার কারণে কারাগারে পড়ে আছেন বছরের পর বছর ধরে, তাদের প্রত্যেককে মুক্ত করে তাদের দোয়া নেওয়া যাবে, তাদের মুখে হাসি ফোটানো যাবে। আরে চূড়ান্ত বিজয় তো সেদিন আসবে যেদিন আল্লাহকে, যেদিন আল্লাহর দিনকে শুধু মসজিদে মাদ্রাসায় মাহফিল আর খানকায় সীমাবদ্ধ রাখা হবে না, বরং আল কোরআনের আলো ঘরে ঘরে জ্বালানো তো হবেই, আল কোরআনের আলো পার্লামেন্টেও জ্বালো, আল কোরআনের আলো কোর্ট কাচারিতেও জ্বালো, আল কোরআনের আলো ব্যাংকেও জ্বালো, আল কোরআনের আলো অর্থনীতিতেও জ্বালো। এভাবে সব জায়গায় যখন আল কোরআনের আলো জ্বলে উঠবে, চূড়ান্ত বিজয় তো সেদিন আসবে। আর ইন্ডিয়ার মধ্যে এখনো অধিকাংশ মসজিদে বাইরের মাইক দিয়ে আজান দিতে পারে না। মুসলমান হাঁটতে গেলে বল জয় শ্রীরাম বল, বাধ্য করা হয় জয় শ্রীরাম বলতে। এক গরু রক্ষার নামে কত মুসলমানকে নির্মমভাবে পিটিয়ে হত্যা করা হয়েছে। ছয় বছরের ছোট্ট মেয়ে আসিফা, তাকে পর্যন্ত গণধর্ষণ করে করে নির্মমভাবে মেরে ফেলেছে। এই সকল জুলুমের অবসান যতদিন না হবে, যতদিন না হবে ততদিন পর্যন্ত থেমে যাওয়ার সুযোগ নাই, দমে যাওয়ার সুযোগ নাই, বসে থাকার সুযোগ নাই। একটা মাত্র হায়াত, একটা মাত্র জান, এটা আল্লাহর পথে কোরবান করে এগিয়ে যেতে হবেই হবে, এগিয়ে যেতে হবেই হবে। আরে মরা লাগলে হাসি মুখে মৃত্যুর সুধাকে পান করব। আমাদের আলেমরা যদি লাশ হয়ে বের হতে পারে কারাগার থেকে, আমরা কেন পারবো না তাদের মতো করে শাহাদাতের পথকে বেছে নিতে? তো যতদিন বেঁচে আছি পারবো না বাতিল শক্তির সাথে কোন ধরনের আপোষ করতে।
নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান! হুঁশিয়ার সাবধান! ইসলামের শত্রুরা আল কোরআনের আলো ঘরে ঘরে চালো, ঘরে ঘরে চালো, আল হাদিসের আলো। নারায়ে তাকবীর!
সুতরাং আল্লাহর ওয়াস্তে, আল্লাহর ওয়াস্তে, আল্লাহর ওয়াস্তে কেউ নিষ্ক্রিয় বসে থাকবেন না। মুসলমানের নিষ্ক্রিয় থাকার সুযোগ কোথায়? প্রতিটা মুহূর্ত নিয়ে আল্লাহ আপনাকে পাকড়াও করবে। এই জীবন দিয়েছেন যিনি, জীবনের প্রতিটা মুহূর্তের হিসাব নেবেন তিনি। সম্ভাবনা তো আল্লাহ দিয়েছেন।